পৃথিবীর বুকে মানুষের সাথে অন্যান্য প্রাণীর সম্পর্ক আদিকাল থেকেই গড়ে উঠেছে। এই সম্পর্ক কেবল প্রয়োজন বা স্বার্থের উপর ভিত্তি করে নয়, বরং এর গভীরে রয়েছে নিঃশর্ত ভালোবাসা এবং গভীর সুন্দর প্রতি ভালোবাসা একটি মানবিক গুণ, যা আমাদের হৃদয়কে কোমল করে, আত্মাকে সমৃদ্ধ। কর্মব্যস্ততার কারণে দিনের অনেকটা অংশ আমার বাহিরে কাটাতে হয়। এই বাহিরের ব্যস্ততার মধ্যে অনেক পশু পাখি দেখি, যাদের প্রতি অনেক মায়া এবং ভালোবাসা কাজ করে। আজকে কাজ শেষে বাসায় এসে ফ্রেশ ট্রেশ হয়ে বের হলাম একটা উদ্দেশ্য নিয়ে, যা উদ্দেশ্যটা হলো বেকারির কিছু কেক আজকে কিছু কুকুরকে খাওয়াবো। রাস্তায় হাঁটতে হাঁটতে একটু সামনে গিয়েই দেখি এই কালাচান। এই কালাচান খুবই মিশুক একটি পোষা কুকুর। আর একটু সামনে গিয়ে দেখি এই সুন্দরী আর এই লাল্লু দুজন মিলে বসে আছে। এই সুন্দরীকে এই সুন্দরীকে কেকটি ডিল মেরে দেওয়া নিয়ে একটু অন্যরকম রিয়েক্ট দিয়েছে, হয়তো বা অপমান বোধ করেছে, তার জন্য খাচ্ছে না। আর এদিকে লাল্লুকে দেখে মনে হচ্ছে পৃথিবীর সুখী একটা কুকুর, যে আরাম আয়েশ করে নিশ্চিন্তা টেনশন মুক্তভাবে খাচ্ছে, কোনো প্যারা নাই জীবনের, জীবনটাই মনে হচ্ছে চিল, শুধু খাবার পেলেই হলো আর কি। সত্যি বলতে কি, ওদের এই খাবার খাওয়াগুলো দেখে আমার অন্যরকম ভালো লাগা কাজ করতেছে। ইনশাল্লাহ চেষ্টা করবো আজকে থেকে প্রতিদিন কোনো না কোনো প্রাণীকে খাওয়ানো বা মানুষকে খাওয়ানো, এটাই আমার একটা উদ্দেশ্য আজ থেকে ইনশাল্লাহ। আরেকটা বিষয় লক্ষ্য করে দেখলাম, দোকান থেকে যখন কেকগুলা কিনি তখনই ভাবতেছি রিজিক আল্লাহ তাআলার একটি বড় নিয়ামত। তখনই ভাবতেছি এই কেকগুলা কার রিজিকে আছে একটু দেখি। তারপরেই দেখি সামনে কালাচান, তারপর হচ্ছে সুন্দরী, তারপর হচ্ছে লাল্লু। একটু পরেই পরক্ষণে দেখে অন্য কোনার ভিতরে আরেকটা কুকুর দেখা যাচ্ছে। তারপরে লাল্লু আবার আসলো আমার কাছে আর একটু খাবারের জন্য। আসলে প্রাণী খুব মিশুক, এরা একবার খাবার দিলে বারবার আপনার পাশে আসবে। এই কুকুরগুলোকে দেখে মনে হচ্ছে কত দিনের যেন পরিচিত একটা মানুষ। একটু পরপরই কাছে আসতেছে, মিশতেছে, ঘেঁষতেছে। আর এদের মধ্যে এই লাল্লুটু আমাকে একটু বেশি চিনে অনেক আগে থেকেই, কারণ এই রাস্তা আমার যাতায়াত, অনেক সময় এদেরকে দেখতাম, ইচ্ছা হলে এটা সেটা দিতাম, সেই সুবাদে এই লাল্লুটু আমাকে বেশি চিনে। একটু পরে আবার কালাচান এসে আবার হাজির। তো ঘুরে ফিরে ওরাই একই গ্রুপ, চার পাঁচটা কুকুর একসাথে থাকে এই মহল্লায়। প্রাণীর সাথে মিশতে পারাটাও একটা ভাগ্যের ব্যাপার, যা অন্যরকম ভালো লাগা কাজ করে প্রাণীদের সাথে মিশতে।